গ্রেট ডিল, চমৎকার কাজ। প্ল্যান্টি, প্রচুর পরিমাণে। লার্জ অ্যামাউন্ট, প্রচুর পরিমাণ। জায়ান্ট, অতি শক্তিশালী লোক বা দৈত্য। ইপিক, মহাকাব্য। কনগ্রেগেশন, ধর্মসভা। মোব, উচ্ছৃঙ্খল জনতা। সারপ্রাইজ, চমক বা আশ্চর্য। সুইপিং, নির্বিচার। ওভারফ্লো, প্লাবিত করা। গ্যাদারিং, জনসমাবেশ। মাউন্টেন্স, পর্বতমালা। অসেন্স, সমুদ্র। ওভারবাউন্ডেন্স, প্রয়োজনাতিরিক্ত। গ্যাগল, ঝাঁক। রিপিট, পুনরাবৃত্তি করা। ব্লিসফুল, সুখী। কেয়ারফ্রি, ভাবনাহীন। গিগান্টিক, রাক্ষসে। ব্লিজার্ড, প্রবল তুষারঝড়। ট্রুপ, সেনাদল। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ারের মাধ্যমে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।